লেও, তোমার ঠেলায় আর বাঁচলাম না, নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। আজকের ভিডিওটা দেখাবো কি ধরনের ভিডিও, সেটা আপনারা দেখে বুঝবিরই পারবেন না আসলে যে কি ভিডিও আপনাদের ভিতরে নিয়ে আইলাম। এনে আপনারা দেখতে পাচ্ছেন পাতাকপি, কে কেউ আবার আদর করে দেখে বাঁধাকপি। এক আমরা ওই স্বর্ণ মানে আলুর সাথে, হ্যাঁ, দস্তি পাতা দিছি, এই মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, বুঝছেন, সব একখানে করে একবারে লটর পটর করে হেলা দেবো। তারপরে আপনারা আমাদের যে রান্নাটা অবি সে আপনারা দেখতে পারবেন, বুঝছেন। তো প্রথমে আমরা এর ভিতরে কিছু হলদির গুঁড়ি দিছি, সাথে দিলাম মরচির গুঁড়ি, দিলাম খাই খাই কোয়ালিটির কিছু লবণ, বুঝছেন। দিয়ে আলুর সাথে কিছু দিয়ে আমরা এখন এর ভিতরে একটু চালের আটা আছে না, ওই চালের আটা দেবো, বুঝছেন, যাতে ওই ভালো আটা আটা কোয়ালিটির একটা টেস্টি পাওয়া যায়। এটা এখন আচ্ছা মতো করে কষলায়া ওই একেবারে ভর্তা বানা হেলা দেবো, বুঝছেন। ওই ভর্তা বানায়া তেলের মধ্যে ওই দেবো ছাড়িয়ে, দেখবির পারবেন, বাপ রে বাপ, কিভাবে যে একখান বড়া হয়ে যাবি। কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, তেলটা এখন একেবারে ফুটন্ত তেলে গরম হয়ে রয়েছে। এখন আমাদের ওই যে বানানো যে বড়াটা খোলাম না, ঘষা মাজা করছি যেটা, এটা ছাড়িয়ে দিলাম। দেখতে পারতেছেন কীভাবে বুদবুদ উঠতেছে, বুঝছেন। তো যাই হোক, আপনাদের কয়টা বড়া গটাস গটাস করে ভেজে নেব, পটাশ পটাশ করে পরিবেশন করব, খটাস খটাস করে খাবেন। এটা স্বল্প পরিসরে যে কোনো সময় আপনারা আপনাদের মতো করেও তৈরি করতে পারবেন। চমৎকার করিয়া তেলের মধ্যে ছাড়ি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন, সেই চমৎকার হয়েছে। এখন উল্টিনের পালা, উল্টি দিতেছি গটাস গটাস করিয়া।
এটা কিন্তু পাতাকপির বড়া, ইয়ে আবার আপনারা পেঁয়াজু মনে করবেন না, বুঝতে পারছেন তো? আবার কইবার পারেন যে দেখতে তো ওই রকমেরই দেখা যাচ্ছে, এক রকমের দেখা গেলে কিন্তু এক না, বুঝছেন? এটা হলো বড়ার ব্যাক সাইড, মানে পাছার সাইড। উল্টি দেওয়ার পরের অংশ দেখতে পারতেছেন, এখন দুই পাশটাই হয়ে গেছে। এখন তেলের মধ্যে খালি একটু মচমচা করে ভাজি নেব, গরম গরম পরিবেশন করব। দুঃখের বিষয়, আমরা আপনাকে খাওয়াইবার পারলাম না, এজন্য দুঃখ প্রকাশ করতেছি জাতির কাছে। আজ জাতি জানতে চায় আসলে এই খাবারটা আমরা কবে খাইতে পারবো। কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনারা আমাদের বাসায় চলে আসবার পারবেন, টেনশন নাই। আমরা আপনাদের জন্য খাওয়ানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন, রাত্রি হোক দিন, বেশি রাত্রি আসবেন না, কারণ গেট বন্ধ থাকে, বুঝছেন? সকালের দিকে আসবেন, কারণ সকালের দিকে আসলেই পরে তাড়াতাড়ি ঢুকতে পারবেন না। হ্যাঁ, মচমচে ভাজা শেষ, এখন হলো তুলি নেওয়ার পালা। দেখতে পারতেছেন ভাজাটা খুব সুন্দর হয়েছে, ক্রিসপি ক্রিসপি হয়েছে। উপরের দিক দিয়ে একটু পুরা পুরা বানায় হেলাইছি। এখন হচ্ছে গরম গরম তুলি নেব। এখন হচ্ছে গরম গরম তুলি নেব। দেখেন, একটু সাইড করে ধরতেছি যাতে তেলটা ঝরি যায়। তুলি নিলাম। কি সুন্দর ফাইন একটা কালার আছে, চক্কর দিতেছে কালারের উপর দিয়ে। ও না, আমার মোবাইলের লাইটের আলো পড়ছে, আমি আবার কই না চক্কর দেয় করতে হয়। যাই হোক, কালারটা তো ফাইন আছে, স্বাদটাও আছে কঠিন সুন্দর, আর ঘিরানও করতেছে সেইরকম ফাইন। এতক্ষণ মেলা কথা কইলাম, আপনারা মনে হইবেন না যে শালা বড়া বানাইলেও খায়া দেখাইলো না। দাঁড়ান, এটা বানতেছি। দেখ, আপনার এডিটর সাহেব, আপনারা দেখ কি সুন্দর দেখছেন, ধোঁয়া উঠতেছে আর কি সুন্দর হয়েছে। দাঁড়ান, আমি পটাশ করে কামড় মারি দেখাচ্ছি আপনাকে। বাহ, কই কি খবর, সেই স্বাদ। কঠিন স্বাদ।
চমৎকার। তো বন্ধুরা, দেখতে পেলেন আমরা সবজি বড়া বানালাম। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমরা যেভাবে এই সবজি বড়াটা তৈরি করলাম, সেই সবজি বড়াটা আপনারা আপনাদের বাসায় আপনাদের প্রিয়জনকে এই শীতের সব্জি বড়া উপহার দেওয়ার জন্য যে যে প্রক্রিয়াতে, যে প্রণালীগুলো আমরা ব্যবহার করে আমরা এই বড়াটা তৈরি করলাম, আপনারা ঠিক এই প্রক্রিয়াতে সবজি বড়া তৈরি করে আপনার প্রিয়জনকে দিবেন। আমি মনে করি এই শীতের জন্য আপনার প্রিয়জনের জন্য এটাই হবে সবচেয়ে বড় উপহার। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।